নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুর অন্ধকার রহস্য উন্মোচিত হবে, এই কথা প্রাণ আটকাবে আপনার। 6 মে 2024 এক নারীর বাস্তবতা বের হবে। দেখুন 6 মে 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 6 মে 2024 আজ সারাদিন সামাজিক কাজের জন্য আপনাদের উদ্বেগ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে সাবধান, সম্মান নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাড়তে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। তবে দিনটিতে অনেক দিনের পুরনো কোনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। কুম্ভ রাশি 6 মে দিনটিতে স্ত্রীর সঙ্গে আপনার মতবিরোধ কেটে যাবে। প্রেমের জট ছেড়ে যাবে। আজ প্রেমের বিষয়ে খুবই ভাবনা চিন্তা করে এগোতে হবে, না হলে প্রেমের বিষয়ে আপনাদের প্রতারিত হওয়ার যোগ্য দেখতে পাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। আজ শিক্ষার্থীরা তাদের শিক্ষা খাতে উন্নতি করতে পারবেন। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে আপনারা বন্ধুর মতো ব্যবহার পেতে পারেন। কুম্ভ রাশি 6 মে দিনটিতে অর্থচিন্তা আপনাদের বাড়তে পারে। পরিবারের কেউ আপনাকে সঙ্গ দেবে না, সাবধান থাকুন। সম্পর্কর ভাগ্য খুবই ভালো থাকবে। জীবিকার ভাগ্য খুব একটা ভালো থাকবে না। কুম্ভ রাশি 6 মে আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 78, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। তবে দিনটিতে সাংসারিক শান্তি বজায় রাখতে আপনাকে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। সঞ্চয়ের ইচ্ছা খুব বাড়তে পারে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলতে হবে, না হলে আজ আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। সন্তানের নিয়ে সংসারের কলহ সৃষ্টি হতে পারে। কুম্ভ রাশি 6 মে দিনটিতে নেশার প্রতি আপনাদের আসক্তি বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনার সম্মানহানি হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। নিজের প্রতিভা বিকাশে বিশেষ নজর দিতে পারবেন। আজ কোনো ভয় আপনার বুদ্ধির নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে অনেক বড় বিপদ হতে পারে। 6 মে দিনটিতে আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে আপনার চিন্তা থাকতে পারে। উঁচু শিক্ষার জন্য বিশেষ সুযোগ আসতে পারে। তবে দিনটিতে অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারে। সকাল থেকে একটু চিন্তা থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ঠিক রাখতে ঘরের বাইরের পরিবেশে আপনাদের চাপ নিতে হবে। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ বাড়তে পারে। কুম্ভ রাশি 6 মে দিনটিতে অর্থভাগ্য আপনাদের ভালো থাকায় অযথা অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার ফলে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। আজ প্রেমের সম্পর্ককে মজবুত রাখার জন্য আপনারা কোনো ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করতে পারেন। এতে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে। কুম্ভ রাশি 6 মে আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কোনো নামী ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হতে পারে। পরিচিত হওয়ায় আপনারা অনেক লাভবান হতে পারেন। ধর্ম বিষয়ক আলোচনায় আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। মাত্রা ছাড়া আবেগ আপনাদের ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় পেতে পারেন। কুম্ভ রাশি 6 মে দিনটিতে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে আপনাদের শারীরিক সমস্যা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারে। তবে দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ আসতে পারে। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়াতে পারে। কাউকে কোনো ব্যাপারে পরামর্শ না দেওয়াই ভালো হবে। হতাশার জন্য আপনাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা দেখা যাবে। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন। গুরুত্বপূর্ণ কাজে আপনারা বিপত্তি ঘটতে পারে। দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে। কুম্ভ রাশি, আজ সারাদিন আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সাহায্য পেতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনারা আনন্দে কাটাবেন দিনটি। সম্পর্ক ঠিক রাখার জন্য আপনার দুশ্চিন্তা হতে পারে। জীবিকার জন্য অন্যের কাছ থেকে সাহায্য নিতে হতে পারে। আজ সারাদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। ঋণ এবং পাওনা আদায় ভালো হওয়ায় আপনাদের মনের মধ্যে আনন্দ লাভ পাবে। তবে দিনটিতে অপরকে সুখী করতে গিয়ে আপনার নিজের স্বার্থ ত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারে। প্রতিযোগিতামূলক কাজে আপনারা জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য আপনাকে মিথ্যার আশ্রয় নিতে হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের মধ্যে রুক্ষতা বাড়তে পারে। কুম্ভ রাশি, 6 মে দিনটিতে বিশেষ কোনো আলোচনা থাকলে তা সেরে ফেলুন। শারীরিক দুর্বলতায় ভোগান্তির যোগ্য দেখতে পাবেন। কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য আপনার সুনাম বাড়তে পারে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দিতে পারেন। বিশেষ কোনো কাজের সুযোগ আসতে পারে। তবে দিনটিতে বাড়ির দায়িত্ব পালনে আপনারা সক্ষম হতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।